মা হওয়াটা যেমন সুখের, ঠিক তেমনটাই কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জিং। এই সময়টা আপনার আশেপাশের মানুষের কোনো কিছু ফিল হোক আর না হোক, একটা মেয়ে কিন্তু ঠিকই অনেক বেশি পরিবর্তন হয়ে যায়, যে পরিবর্তনের ফলে সে তার নিজেকে হারিয়ে ফেলে। তাই যেন আমি নিজেকে না হারিয়ে ফেলি, তাই একা হাতে সমস্ত কিছু গোছানোর চেষ্টা করছি।
তাই
আজকে কিন্তু একটু শপিংয়ে গিয়েছিলাম, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও।
ছি
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
বে
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে।
নিয়ে
আজকে সারাদিন আমার অনেক অনেক কাজ আছে, তাই সকালবেলা সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আচ্ছা, আমার চেহারা দেখে কি বোঝা যাচ্ছে আমি সাজুগুজু করছি? এত বারবার হাত কেন দেখাচ্ছি জানো? কারণ আমি অনেক সুন্দর দুটো আংটি পরেছি। এখন তো একেবারেই হাতের মধ্যে আংটি, চুড়ি, ব্রেসলেট কোনো কিছুই পরা হয় না, কারণ আমার কাছে মনে হয় আমার হাতের এগুলা থেকে যদি দুয়া কোনোভাবে ব্যথা পায় তাহলে দুয়ার থেকে বেশি কষ্ট আমার নিজের লাগবে।
আছি
তাই শখ হইলেও এখন আর পরতে ইচ্ছা করে না, মনে হয় এত বছর তো পরেছি, এখন কয়টা দিন না পরলে কি বা হয়ে যাবে।
বে
তো এইদিকে আমি নাস্তা করে নিলাম। আমার ভাবি অনেক মজা করে নুডলস বানাইছিল, সেটা দিয়ে নাস্তা করে আমি আর হাসান সাথে এখন বের হয়ে পড়বো। আর দুয়া হচ্ছে সকালবেলা একবার ঘুম থেকে উঠে দেন সে কিছুক্ষণ খেলাধুলা করে, সবার সাথে অনেক চিলাচিলি করে, গল্প করে, এরপরে সে খাওয়া দাওয়া করে আবার ঘুমায়।
বো
ওই ফাঁকে আমি বের হই। আর আমি যেহেতু কাছাকাছি আছি তাই আর কোনো ব্যাপার না।
সি
তো আমি বাসা থেকে বের হওয়ার সময় প্রতিদিনই বলি যে কান্নাকাটি করলে আমাকে ফোন দিও, বাট আমাকে কেউ বাসা থেকে ফোনই দেয় না।
আসলে
তারা যদি দুয়া কান্নাও করে তখন তারা কন্ট্রোল করতে পারে। তাছাড়া এটাই হয়তো চিন্তা করে যে আমি সারাদিন দুয়াকে নিয়ে অনেক বেশি পেরেশানিতে থাকি, তো আমি যখন নিজের মতো করে একটু বের হই তখন আমাকে বাসা থেকে ফোন করে আর কেউ কোনো প্রকার প্যারা দিতে চায় না। যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
না
তোমরা কিন্তু কেউ মাশাআল্লাহ বলতে ভুলো না। যাই হোক, দেখো আমরা চলে আসলাম গেটে। গেটে আসার পরেই ছিল অনেক জ্যাম, আর এই জ্যামের মধ্যে বসে থাকতে থাকতে এত গরম লেগে গেছিল। আর আমার আম্মুকে বলছিলাম আমাকে সুন্দর করে একটা ফিতাবেনি করে দিতে, আর এই যে দেখো আমাকে একটা সুন্দর ফিতাবেনিও করে দিয়েছে।
আলো
আমি না খুবই কনফিউজড, আমি মাঝে মাঝে ভাবি যে চুলগুলো কেটে একটু ছোট করে ফেলবো, আবার মাঝে মাঝে মনে হয় যে কাটার পরে যদি অনেক বেশি আফসোস হয় তখন কি হবে, কারণ একবার কেটে ফেলে তো আর বড় হবে না।
কারণ
যাই হোক, আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের আড়ংয়ে। এখানে আসছিলাম আমি দুইটা গিফটের ড্রেস কেনার জন্য। ফার্স্টে ড্রেসগুলো চুজ করতেছিলাম, কিন্তু গিফটের ড্রেস কেনার পরে আমি চলে গেছিলাম বাচ্চাদের সেকশনে।
মানে
গিফটের ড্রেস তো বাচ্চাদের জন্যই কিনেছি, কিন্তু এই যে পিচ্চি যে সেকশনটা আছে একদম ছোট ছোট নিউবর্ন বেবিদের জন্য, মানে বলতে পারো আমি আমার দুয়ার জন্য জামা কাপড় দেখার জন্য চলে এসেছি। আমি যতবারই যমুনাতে আসি বা আড়ংয়ে আসি না কেন, আমার মন চায় আমি সারাদিন দুয়ার জন্য এটা সেটা কিনতে থাকি।
আছি
পরে মনে হয় এত ছোট ছোট জামা কেনার পরে এগুলো তার বেশি দিন পরতেও পারবে না।
তো
আজকে হচ্ছে আমি দুয়ার জন্য এই সানফ্লাওয়ারটা কিনেছি। এটা বলতে পারো যে দুয়ার জন্য কিনা আমার প্রথম খেলনা।
আর
এদিকে হচ্ছে দুয়ার বাবার জন্য একটা শার্ট দেখতেছিলাম। আচ্ছা, আমি কি হাসান সেতুকে হাসান সেতুই বলবো আগের মতো, নাকি এখন আবার নতুন করে বলবো যে দুয়ার বাবা?
তোমরা
জানাই হতো যে তোমাদের কাছে কোনটা শুনতে বেশি ভালো লাগবে। এইদিকে চলে আসলাম কাপ্রিজের এখানে। আমি ভাবছিলাম তিনটা ছোট ছোট সুন্দর কাপ্রিজ কিনবো।
বাসায়
যেহেতু আমরা তিন বান্ধবী, মানে আমি, আইজান আর ননি তিনজনই দুধ চা অনেক বেশি পছন্দ করি, কিন্তু আমার ভাবিকে যখনই চায়ের কথা বলি তখন সে অনেকগুলো করে চা বানায় ফেলে।
তাই
ভাবলাম যে একটু ছোট ছোট কাপ কিনি, তাহলে হয়তো আমার ভাবি আমাদেরকে ছোট কাপে অল্প করে চা দিবে। আমাদের আড়ংয়ের কাজ শেষ করে আমরা চলে এসেছিলাম মিস্টার ডিআইওয়াই। আমার এরকম বড় বড় জায়গাতে গেলে আমার মাথাটা ঘুরতে থাকে, কোথা থেকে ঘোরা শুরু করবো আর কোথায় যে ঘোরা শেষ করবো এটা আমি নিজেই চিন্তা করতে পারি না।
তে বাট
আমি আজকে সবগুলা কাজই ফিক্সড করে এসেছি যে আমি কোথায় কোথায় যাবো, কি কি কিনবো, তাই আমার আসলে বেশি ঘুরতে হয় নাই।
মিস্টার
ডিআইওয়াই থেকে আমি আম্মু এবং ভাবির জন্য দুইটা হেডফোন কিনেছিলাম। হেডফোন দুইটা বেশ ভালোই হয়েছিল। আর দুয়ার জন্য একটা ব্যাগ কিনেছিলাম আলাদা করে, যাতে আমি দুয়াকে নিয়ে যখন বাইরে বের হই তখন দুয়ার জিনিসপত্রগুলো আমার ব্যাগে ক্যারি করতে হয়।
করে
তো ভাবলাম যে দুয়ার জন্য আলাদা একটা ব্যাগ কিনি, যে দুয়ার জিনিসগুলো আলাদা করে দুয়ার ব্যাগেই ক্যারি করতে পারবো।
এর
পরে এত বেশি পানির পিপাসা লাগতেছিল, তো হাসান সেতু হচ্ছে অন্য একটা কাজের জন্য গিয়েছিল। আমি একা একা পন্ডিতি করে যে এই জুসটা কিনেছিলাম, সত্যি কথা বলতে এই জুসটার টেস্ট এত পরিমাণে বাজে ছিল, তো তোমরা আমাদের দুজনের চেহারার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারতেছো।
ছিল
আসলে পাতলা ছিল, ভাবছিলাম যে খাওয়ার পরে হয়তো পিপাসা মিটবে, কিন্তু পিপাসা তো মিটে নাই। মনে হচ্ছিল হোমিওপ্যাথিক ওষুধ আর টুথপেস্ট একসাথে মিলায় খাইতেছিলাম। তো এই যে আমরা বাসায় চলে আসলাম, কাজগুলো সমস্ত কিছু শেষ হয়ে গেছে। আর হাসান সেতুর আরো একটু কাজ ছিল, তাই ও এখন আমার সাথে উপরে যাচ্ছে না, আমি একাই উপরে চলে গেছি। আর কি কি কিনছি এগুলো তো আছেই হাতের মধ্যে। বাসায় ওঠার পরে আরেকটা মজার জিনিস হয়েছে, আমার ভাবি আবার এই টাইপের জুসগুলো অনেক বেশি পছন্দ করে, মানে সে ফ্রুটিকা বা অন্যান্য ম্যাঙ্গো জুস পছন্দ করে।
বাসে
তো এটা দেখেও ভাবছে যেটা খাইতে অনেক মজা হবে। আর আমি ওকে বলতেছিলাম যে হ্যাঁ হ্যাঁ তুমি খাও, এটা খাইতে অনেক বেশি মজা।
হবে
ও খাওয়ার পরে দেখো ওর চেহারার অবস্থাটা কি হয়েছে। আরে ভালো কথা তো বলতেই ভুলে গেছি, আজকে কিন্তু অনেক সুন্দর একটা জামা পরবো, প্লাস যেটা আমার অনেক বেশি পছন্দের, আর কালারটা এত বেশি সুন্দর। তা আমি বাসায় আসার পরে খুব রিল্যাক্সে বসেছিলাম আর আমার ভাবিকে বললাম যে এবার একটু চা বানায় খাওয়া আমাকে। কিছু মানুষের অনেক রকমের সমস্যা আছে, যেমন আমার ভাবি কেন আমাকে আপু বলে ডাকে, বা আমাকে কেন আপনি বলে ডাকে, অথবা আমি কেন আমার ভাবির নাম ধরে ডাকি।
কিছু কে
তো এইগুলা নিয়ে অনেক মানুষের অনেক রকমের সমস্যা আছে। তো এটা নিয়ে একটা ভিডিও বানাইছি, এই ভিডিওটা আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করবো।
আছে
এইদিকে দেখো, এটা কিন্তু আমাদের এখনকার ফেভারিট বিস্কিট। আর এই যে আমরা তিনজন বসে পড়েছিলাম চা খাওয়ার জন্য। বিস্কিটের ডিটেলসটা যদি জানতে চাও, এটা আমার স্টোরিতে চেক করে, আমি স্টোরিতে অলরেডি আপলোড করে দিয়েছি। এই যে দেখো আমরা তিন বান্ধবী এখন মজা করে চা খাবার, পাশে কিন্তু দুয়াও ঘুমাচ্ছিল। চা খাওয়া শেষ করে আমার আম্মু চিল্লাচিল্লি করতেছিল যেন আমি তাড়াতাড়ি করে গোসলে চলে যাই।
ছিল
আমিও গোসলে চলে গিয়েছিলাম। আর আমি গোসলে যাওয়ার সময় হচ্ছে দুয়ার জামা কাপড়গুলো নিজের হাতেই ধুয়ে দিই।
আর
আজকে যে জামাগুলো আনছি ওগুলোও কিন্তু ধুয়ে দিছি, কারণ যে কোনো জামা কাপড়ই আমি আগে ধুয়ে ওকে পরে, যেহেতু ছোট মানুষ এই কারণে ধুয়ে পরানোটাই সেফ।
আর ওই দিন
আকাশে যে কি পরিমাণ রোদ ছিল, মানে বারান্দায় এসে দাঁড়ানোই যাইতেছিল না। আচ্ছা তোমাদেরকে একটা গাছ দেখাই, তোমরাই আমাকে বলবা যে এটা কি গাছ। আমার আম্মু অনেক যত্ন করে গাছটা লাগায় রাখছে, বাট বুঝতেছি না এটা কি গাছ।
আর এই
এদিকে দেখো মাশাআল্লাহ আমার আম্মুর পান গাছে কি সুন্দর পান হয়েছে। পান গাছটা কিন্তু কুমিল্লা থেকে একটা আপু পাঠাইছে আমাকে, thank you so much আপুকে।
তো এবার
চলো একটা ড্রেসের রিভিউ তোমাদের সাথে শেয়ার করি। মা হওয়ার পরে তো একেবারে বুড়া বুড়াই হয়ে গেছে, তাই ভাবলাম যে একটা এমন ড্রেস পরা যাক যেটা পরে আমার বয়সটা একটু কম মনে হবে, প্লাস আমাকে একটু স্মার্টও মনে হবে।
আর
ড্রেসগুলো তো এখন কম বেশি সবাই পরে। ড্রেসের কাপড়টা কিন্তু অনেক বেশি সফট, এই গরমের মধ্যে এই কাপড়গুলো পরলে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল লাগে।
গে
সেটা যেহেতু একটু ওয়েস্টার্ন প্যাটার্নের কোয়ার সেট, তো এটা পরলে কিন্তু অনেক বেশি স্টাইলিশও লাগে।
গে
ড্রেসটা নেওয়া হয়েছে ফেসবুক পেজ আরশ থেকে, ওদের পেজ লিঙ্কটা কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে প্লাস আমার স্টোরিতে ট্যাগ করা থাকবে, অবশ্যই তোমরা চেক করে নিও।
এখন
হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এই যে ভাজিটা দেখতে পাচ্ছ, এই ভাজিটা যে এত বেশি মজা হয়েছে, সাথে আমড়ার ডাল, মানে আমরা কচুর গাটি দিয়ে ডাল বানানো হয়েছে, কিন্তু ভাজিটার কথা আর কি বলবো। চিংড়ি মাছ, নারিকেল, বরবটি, আলু দিয়ে ভাজিটা করা হয়েছে, বলতে পারো এক কথায় সেরা একটা ভাজি হয়েছে আলহামদুলিল্লাহ।
বলবো তো
এবার চলো কিছু সুন্দর সুন্দর জুয়েলারিজ তোমাদের সাথে শেয়ার করি। এই ব্রেসলেটগুলো কিন্তু বলতে পারো একদম জাতীয় ব্রেসলেট, সবার লিস্টে থাকে, কিন্তু এই যে আংটিটা পুরো রাজকীয় একটা আংটি, হাতে দেওয়ার পরেই কেন জানি নিজেকে হুররাম সুলতানের মতো মনে হইতেছিল, কারণ আংটিটা এত বেশি সুন্দর, আমার পুরো নজর আটকায় যাচ্ছিল বারবার আংটিটার দিকে।
টি
এই জুয়েলারিজগুলো নেওয়া হয়েছে গিফটিজম ফেসবুক পেজ থেকে, ওদের পেজ লিঙ্কটাও কিন্তু আমার ভিডিওর কমেন্ট সেকশনে প্লাস আমার স্টোরিতে ট্যাগ করা থাকবে, অবশ্যই চেক করো।
এ দেন
আমরা মামে কিছুক্ষণ খেলাধুলা করলাম আর খেলতে খেলতে আমরা ঘুমায় গেছি। পরে দুয়ার বাবা এসে আমাদেরকে ঘুম থেকে উঠাইলেন, বললো সন্ধ্যার নাস্তা নিয়ে এসেছি, চলো সন্ধ্যার নাস্তা করি একসাথে। সো ইয়েস আলহামদুলিল্লাহ, that's all for today.
তে।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। Thanks for watching. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফেজ।